হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। আপুর বাসার রাতের খাবারের আয়োজন ছিল বেগুন ভর্তা, সালাদ, খাসির মাংস, সঙ্গে ছিল হাঁসের মাংস। এটা খাসির মাংস, আগেরটা হাঁসের মাংস ছিল। সঙ্গে আছে লইট্টা শুটকি, বেগুন ভাজি, টমেটোর চাটনি এবং আমডাউল। সঙ্গে ডেজার্ট আইটেমও ছিল। এখানে এই দুটো আইটেম আপুর রান্না করা, আর বাকি সবটা আমিই করেছি। আমি বাসা থেকে লইট্টা শুটকি এবং ডেজার্টের জন্য আমি নিয়ে এসেছিলাম শাহি টুকরা, আর এখানে এসে আমি বানিয়েছি টমেটোর চাটনি, তারপর ডাবের পুডিং। আলহামদুলিল্লাহ সবাই মিলে মজা করে খেয়েছি। সবগুলো খাবারই খুবই ভালো হয়েছে। আশা করছি আপনাদের সকলের দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।